এই অযোগ্য মুখ্যমন্ত্রীর জন্য একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল আজকে দেখুন রাজ্যের অযোগ্য মুখ্যমন্ত্রী ফেল চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল ফেল চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল দ্য লেডি হু ফেল ওয়েস্ট বেঙ্গল কান্না দায় মমতা ব্যানার্জিকে দিতে হবে যিনি ক্ষমতা দখল করে রেখেছেন এগারো সাল থেকে ওই অযোগ্য মুখ্যমন্ত্রীকে দিতে হবে চোখের জলের দায় ওনার রাজ্যটা সিপিএম চালায় না রাজ্যটা তৃণমূল কংগ্রেস চালায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই গোটা প্রক্রিয়ার এই যে ডিজাস্টার হলো তার দায় দিতে হবে আজকে সেই দায়ের জায়গায় ওনাকে দায়বদ্ধ করানোর যে লড়াই সেই লড়াইটা করতে হবে কে চাকরি খেয়ে সরকার চালাবেন আমি আপনি আর চাকরি খাবে সিপিএম সিপিএম তো শূন্য সিপিএম তো শূন্য কথায় কোথায় শূন্য বলেন কোন জায়গায় আমরা যাচ্ছি কথা পরিবারের লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে আর আপনি বলছেন ওখানে কেলক কলেজে গিয়ে মমতা ব্যানার্জি বিশ্বজয় করেছেন কেলক কলেজের ক্যান্টিনে বসে বিশ্বজয় করছেন উল্টো দিকে হাঁটছেন আর একদল স্তাবক আইডেন্টিফাই যারা স্থানের ছুটে ছিল এদের পরিবারের দায়িত্ব মমতা হবে আর কত কোটি টাকা দিল্লির উকিল সিবাল মনুসিং পিছনে খরচ করা হয়েছে বাংলার টাকা দিল্লিতে সাইফন করানো হয়েছে সেই হিসেব এখন জনগণের কাছে তুলে ধরতে হবে যে জায়গাতে খুব পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যারা আইডেন্টিফাইড এখানে যেভাবে এই মামলায় ডিফেন্ড করেছেন তার উপরে দাঁড়িয়ে ছিল তারা করতে চালাবেন কি করে ক্লাব চালাচ্ছেন তো সরকার তো চালান না আজকে ক্লাব চলে হবার তাই হচ্ছে আজকে শিক্ষা ক্ষেত্রে বাকি ক্ষেত্রগুলো তো হবে এটা সবে শুরু টিপ অব দি আইসবার্গ এরপরে বাকি আছে প্রাইমারি আছে সব জায়গা আছে যারা ভাবছেন এই শান্তির বাতাবরণ চলবে আর যারা ভাবছেন সিপিএম শূন্য হয়ে গেছে সিপিএম শূন্য হয়ে গেছে তোমরা শূন্য দেখুন সিপিএম শূন্য হয়েছে কিন্তু পশ্চিমবঙ্গকে মমতা ব্যানার্জি শূন্য করে দিচ্ছেন ছাড়খাড় করে দিচ্ছেন দেখুন কি অবস্থার মধ্যে আজকে ছেলে দিলেন ছেলে মেয়েগুলোকে কোথায় গেল সেই লোকগুলো যারা ছেলেগুলোকে তাতিয়ে রাস্তায় বসিয়েছিল ধরবেন না তাদেরকে কোথায় গেল তৃণমূলের নেতারা ধরুন আপনি সিপিএম নেতাদের বিরুদ্ধে প্ররোচনা দিচ্ছেন বলছেন কুকুর বেড়াল মারবেন না সুজন সেলিমকে ছাড়বেন না আপনার ছেলেমেয়ের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দিচ্ছেন আর কি পরিস্থিতি হচ্ছে আপনি একজন অযোগ্য মুখ্যমন্ত্রী আপনি একজন অযোগ্য প্রশাসক আপনি এক ভুলের জন্য আজকে রাজ্যের গোটা প্রজন্মকে বাসুল দিতে হচ্ছে আগামী দিনেও দিতে হবে পশ্চিমবঙ্গ আজকে কোন জায়গায় গর্ব করবে পশ্চিমবাংলা বলুদ্ধ এই ছেলেমেয়েগুলোর বাড়ির লোক নেই এদের ভবিষ্যৎ থাকবে না এর সমস্ত রেসপন্সিবিলিটি এইরকম অযোগ্য মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার যিনি শুধুমাত্র ভোট ছাড়া আর নিজের স্বার্থ ছাড়া আর কিছু চিন্তা করেননি কিভাবে ক্ষমতা ধরে রাখা যায় শুধু এই এই চিন্তা করে যাচ্ছেন প্রত্যেকটি লোকের দায়িত্ব দায়িত্ব পরিবারের নিতে হবে নইলে আগামী দিন এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হবে আর দয়া করে আপনারা এই ভয় পাবেন না সবাই দেখছেন সরকারের বিরুদ্ধে বললেই বোধ হয় সরকার রেগে যাবে এই ধারণাটা ছিল না এটা বাংলা ছিল না বাংলা প্রতিবাদ করতে জানতো কোথায় গেল সেই বাঙালি যারা মিটিং মিছিল দেখলে গাছুল কত জানেন করুন মিটিং করুন মিছিল প্রয়োজন বাংলা বাঁচাতে গেলে রাস্তায় নামতেই হবে বাংলা বাঁচান এই পদ্ধতিতে বাংলা বাঁচবে না এই অযোগ্য মুখ্যমন্ত্রী থাকলে বাংলা বাঁচবে না এই নীতিহীন সরকার থাকলে বাংলা বাঁচবে না শেষ হয়ে গেল একটা প্রজন্ম রেকগনাইজ দি ফ্যাক্ট রেকগনাইজ দি ফ্যাক্ট এই অযোগ্য মুখ্যমন্ত্রীর জন্য একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল আজকে